আমি ভালো আছি আমি বলো হাসা লাভ নাই তো বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে না সকালে কথা হয়েছে তুমি বাবার সাথে কাছে যাবে না বাবার কাছে যাবে না বল যাবো এগারো বছরের মেয়ে চলে গেছে তোমার মেয়ে সাত বছরে যাবে সাত বছরে তুমি এগারো বছরে আরেকজনের মেয়ে চলে গেছো তোমার মেয়ে বছরে পালাবে দর্শক এগারো বছরের সুবা পালিয়ে গেছে তার মাকে হাসপাতালে রেখে তার টিকটক বয়ফ্রেন্ডের সাথে তাকে দেখতে না পেয়ে তার বাবা একটি পোস্ট করেছে ফেসবুকে পোস্টটি খুব দ্রুত ছড়িয়ে যায় পুরো দেশে বা পুরো সোশ্যাল মাধ্যমে এর কারণ হলো এই বয়সের একটি মেয়ে যে কোনো একটা খারাপ কিছুর পরিস্থিতি হতে পারে কিন্তু সেই মেয়েটি নিজে মানে তার নিজ ইচ্ছায় খারাপ পরিস্থিতির জন্য

ভিডিও কারে ভিডিও কাটছে আপলোডার আপলোড করছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে মেয়ে বলছে আমার বিয়ে ভাঙিয়েন না আমার বিয়ে তুমি রাজি ও বলছে লাইনে মতলব প্রেম করেছে তুমি করো প্রেম কেমন কথা তো বন্ধুরা আশা করি আজকে এই ভিডিওটি দেখে বা ভিডিওটি থেকে আমি যে কথাগুলো বলছে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে ওসে আপনাদের মাথায় রেখে চলাফেরা করতে হবে ভালো থাকবেন আজকে এই ভিডিও পর্যন্ত ধন্যবাদ আসসালামু আলাইকুম

ওর জামাই বলতেছে তুমি তো আগে উল্টা কাজ করছো বিয়ের পর আমি বুঝতে পারছি মেয়ে বলছে না না আমি উল্টা পাল্টা কাজ করি নাই ছেলে বলছে যে না তাইলে পুরুষরা বুঝতে পারে মেয়ে যদি আগে করে ছেলে বলছে আমি রাইট রং বলতেছি না আমি ছেলের কথার রাইট রং বলতেছি না বাট ছেলে দাবি করছে এখন মেয়ে ছেলের সামনে ছেলের নজরে পড়ে গেছে এই মেয়ে তো জানে সে কি করছে এই ছেলে দাবি করে বলতেছে তুমি বিয়ের আগে উল্টা কাজ করছো এই প্রথম রাত থেকে শুরু হলো বউ জামাইয়ের ঝগড়া শুধু আপনি ওই মেয়েকে বললেন যে লাইলি মজনু প্রেম করেছে যাও তুমিও প্রেম করো বিয়ে করিও না চুটিয়ে প্রেম করো কেমন কথা ছি আর কথাই বলতে মন যাচ্ছে না চাচ্ছেন আসসালাম তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি দেখে বা ভিডিওটি থেকে জমশেদ মজুমদার যে কথাগুলো বলছে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেগুলো অবশ্যই আপনাদের মাথায় রেখে চলাফেরা করতে হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের এই ভিডিওটি পর্যন্ত ধন্যবাদ আসসালাম আলাইকুম